আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাদেশ ভারত সম্পর্কের দুটি বিষয় নিয়ে আজকে আমি কথা বলতে চাই। প্রথম পয়েন্টটি হচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্ক বর্তমানে কোন জায়গায় দাঁড়িয়ে আছে, এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে বা কি হতে যাচ্ছে। প্রথম পয়েন্টে চলে আসি। এখানে বাংলাদেশ ভারত সম্পর্কে ব্যাকগ্রাউন্ডটা আমরা সবাই জানি। এক লাইনে যদি বলতে চাই সেটা হচ্ছে আমাদের স্বাধীনতার সময় উনিশশো একাত্তর সালে প্রায় এক কোটি শরণার্থীকে ভারত আশ্রয় দিয়েছিল, খাদ্য দিয়েছিল, আমাদের মুক্তি বাহিনীকে, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে সহায়তা করেছিল এবং ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বিশ্বের বিভিন্ন দেশে গিয়েছেন, আমাদের স্বাধীনতার সপক্ষে বলেছেন, আমাদের স্বাধীনতার সপক্ষে যুক্তি দিয়েছেন এবং আমাদের স্বাধীনতার সপক্ষে তিনি লড়েছেন। সো ভারতের অবদান অনস্বীকার্য, এটা মানতেই হবে। কিন্তু পরবর্তীতে তিস্তা পানির সমস্যা, সীমান্ত হত্যা, নানান অসম চুক্তি, নানান ইস্যু নিয়ে বাংলাদেশ ভারতের সম্পর্কের টানাপোড়েন হয়েছে। সম্পর্ক কোনো কোনো সময়ে খারাপ হয়েছে, ভালো হয়েছে। কিন্তু বর্তমান পরিস্থিতিটা একটা ক্রিটিক্যাল পর্যায়ে রয়েছে বলা যায়। আমি ক্রিটিক্যাল শব্দটাই ব্যবহার করতে চাই। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে আশ্রয় নিলেন ছাত্র জনতার অভ্যুত্থানে, ছাত্র জনতার আন্দোলনের পরে ইন ভারতে গিয়ে আশ্রয় নিলেন, তার পরবর্তীতে এই যে শেখ হাসিনাকে ফেরত দেওয়া বা না দেওয়া বা বাংলাদেশ ভারতের বিভিন্ন চুক্তি বা বিভিন্ন ধরনের যে সম্পর্কগুলো রয়েছে সেটা একটা ক্রিটিক্যাল পর্যায়ে রয়েছে। কেন সেটা, কিভাবে সেটা, আমি অতি সংক্ষেপে বিষয়টা প্রথমে বলতে চাই। প্রথমত হচ্ছে অন্তর্ব বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টাগণ, তাদের বিভিন্ন বক্তব্যে আমরা দেখেছি তারা বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণহত্যা করেছেন এবং এই গণহত্যার বিচার এই বাংলার মাটিতে হতে হবে। প্রফেসর ইউনূসও এটা বলেছেন। প্রফেসর ইউনূস, ডক্টর ইউনূস এই বিষয়টা ক্লিয়ার করেছেন যে গণহত্যার বিচার না হলে দেশের মানুষ শান্তি পাবে না। এখন সাধারণত আমরা জানি একজন নাগরিককে বা একজন মানুষকে যে কোনো অন্য একটা রাষ্ট্র থেকে নিয়ে আসা যায় না সাধারণভাবে, কিন্তু যদি দুইটা দেশের মধ্যে পারস্পরিক চুক্তি থাকে তাইলে নিয়ে আসা যায়। বাংলাদেশ এবং ভারতের মধ্যে দুই হাজার তেরো সালে স্বাক্ষরিত একটা চুক্তি রয়েছে, সেটার নাম হচ্ছে এক্সট্রাডিশন ট্রিটি। এক্সট্রাডিশন ট্রিটি হচ্ছে অপরাধী প্রত্যর্পণ চুক্তি। ভারতের কোনো অপরাধী বাংলাদেশে থাকলে বাংলাদেশ তাকে এই চুক্তির মাধ্যমে ভারতে ফেরত দিতে পারে। তেমনিভাবে বাংলাদেশের কোনো অপরাধী ভারতে আশ্রয় নিয়ে থাকলে বা পালিয়ে থাকলে সেখান থেকেও বাংলাদেশকে ফেরত দেওয়ার এই চুক্তির মাধ্যমে দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ এখনো ফর্মালি বা রাষ্ট্রীয়ভাবে বা অফিসিয়ালি চায়নি। যখন চাইবে, যেহেতু গণহত্যার বিচার প্রসঙ্গটা অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, যখন চাইবে ফর্মালি তখন ভারত কি করবে, শেখ হাসিনাকে কি দিবে? এই জায়গায় একটা দোটানার জায়গা সৃষ্টি হয়েছে। দিতে গেলেও ভারতের একটা দোটানা এবং না দিতে গেলেও দোটানা, সেই বিষয়টা নিয়ে আমি আলোকপাত করতে চাই। প্রথমত হচ্ছে যে গণহত্যার যে অভিরোধ, অলরেডি শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে অনেকগুলা। এখন অপরাধী প্রত্যর্পণ চুক্তি বাংলাদেশ ভারতের মধ্যে যেটা আছে, সেখানে একটা ধারা আছে যে যে যদি কোনো মামলা থাকে যেটা রাজনৈতিক মামলা, তাহলে ভারত চাইলে বা বাংলাদেশ চাইলে ওই অন্য দেশে থাকা অপরাধীকে না দিতে পারে। তো এই ধারাটাকে ব্যবহার করে কিন্তু ভারত চাইলেই শেখ হাসিনাকে ফেরত না দিতে পারে। কিন্তু এখানে আরও একটা সমস্যা রয়ে গেছে। বাংলাদেশে জাতিসংঘের প্রতিনিধি দল এসেছে। এই গণহত্যা, জুলাই গণহত্যা যেটা আমরা দেখেছি, জুলাই গণহত্যার অলরেডি তদন্ত তারা করেছে। এখন তারা যদি ফর্মালি রিপোর্ট দেয়, এবং আসলে বাস্তবতা হচ্ছে কি, এই যে আমরা নানান ঘটনা দেখেছি, আবু সাইদের হত্যা থেকে শুরু করে আশুলিয়ায় যে আমরা একটা থানায় দেখলাম যে লাশের স্তূপের মধ্যে লাশ ফেলে দেওয়া হচ্ছে, তারপর সেটাতে আগুন দেওয়া হচ্ছে, মানে আগুনে পড়ে যাওয়ার ভিডিওটা আমরা দেখেছি, এবং ভিডিওর বাইরেও কিন্তু অসংখ্য এরকম ঘটনা ঘটেছে। তো সুতরাং গণহত্যার বিষয়গুলো তো স্পষ্ট। তো এখন জাতিসংঘ যদি ফর্মালি রিপোর্ট দেয় যে এখানে গণহত্যা হয়েছে, তখন কিন্তু ভারতের জন্য এটা খুব স্বাভাবিক বা সহজ হবে না যে এটা বলা যে এটা একটা রাজনৈতিক হয়রানিমূলক মামলা। তো সুতরাং তখন না দেওয়ার একটা সুযোগ থাকবে না। আবার দিতে গেলেও তাদের একটা দোটানা আছে, কারণ ব্যক্তি শেখ হাসিনা বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পনেরো ষোলো বছরেই ভারতের সাথে যে চুক্তি বা ভারতের সাথে যে সম্পর্ক, সেখানে যত বেশি ভারত সুবিধা পেয়েছে শেখ হাসিনার আমলেই পেয়েছে। তো সুতরাং শেখ হাসিনাকে তারা আসলে মানে চাইলেই যে একেবারে খুব দিয়ে দিতে পারবে এমনও তাদের বিষয়ে সেটা নাই আর কি বিষয়টা। তো আবার না দেওয়ারও একটা তাদের সম্ভাবনা নাই। তো সেই ক্ষেত্রে তারা আসলে খুব একটা দোটানার মধ্যে আছে। তো আমি লাস্ট পয়েন্টে চলে আসি, সেটা হচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্কের ভবিষ্যৎ কি হবে। আসলে এই জায়গায় আসলে বাংলাদেশ এবং ভারত আমি বলছি, তো সুতরাং ভারতকে সিদ্ধান্ত নিতে হবে, ভারত কি বাংলাদেশের সাথে সম্পর্ক রাখবে, বাংলাদেশ বলতে আমি বোঝাচ্ছি বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক রাখবে, নাকি ভারত ব্যক্তি শেখ হাসিনার সাথে সম্পর্ক রাখবে। যদি বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে চায়, যদি বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক রাখতে চায়, তাহলে ভারত কিন্তু বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে যদি কোনো কিছু চায় তাহলে হয়তো দিতে হবে, দোটানা পার করে এসেই হয়তো দিতে হবে। তো এই জায়গায় একটা ভারতের জন্য একটা সিদ্ধান্ত নেওয়ার, এবং এটা একটা চ্যালেঞ্জিং বা সাইকোলজিক্যাল চ্যালেঞ্জিং বলা যেতে পারে। তবে বাংলাদেশ ভারতের সম্পর্কের অবনতির সুযোগ নেই। আন্তর্জাতিক রাজনীতিতে একটা কথা বলা হয়, you can change your ally or enemy, you cannot change your neighbour. Bharat যেরকম প্রতিবেশী পরিবর্তন করতে পারবে না, আমরা তাদের প্রতিবেশী সারা জীবনে থাকবো, আমরাও তাদেরকে প্রতিবেশী হিসেবে পরিবর্তন করতে পারবো না, তারা আমাদের প্রতিবেশী সারা জীবনই থাকবে। সুতরাং প্রতিবেশীর সাথে সম্পর্কটা আসলে গুরুত্বপূর্ণ। আমি মনে করি বাংলাদেশ ভারতের সম্পর্ক ছিল, আছে এবং ভবিষ্যতেও ভালো থাকবে, কারণ উভয় দেশের মধ্যে অসংখ্য চুক্তি, অসংখ্য সহযোগিতা, অসংখ্য পারস্পরিক সহযোগিতা রয়েছে, যেটা আসলে উভয় দেশের জন্যই কল্যাণকর। সেই কামনা রেখে আপনার কি মনে হয় যে বাংলাদেশ ভারত সম্পর্কটা বর্তমানে আসলে কি এই অবস্থায় আছে, বা ভবিষ্যতে কোন দিকে যেতে পারে বা কোন দিকে যাওয়া উচিত? নিশ্চয়ই আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।